মদ্যপ অবস্থায় কালভার্ট থেকে পড়ে মর্মান্তিক পরিণতি হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে বহরমপুর থানার কাঠালিয়া ঘোষপাড়ায়। নিহত ব্যক্তির নাম পলাশ ঘোষ। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। স্থানীয়দের নজরে পড়তে তড়িঘড়ি উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসা হলে সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মদ্যপ অবস্থায় একটি কালভার্টের ওপর বসেছিলেন পলাশ ঘোষ। বহরমপুর থানার কাঠালিয়া ঘোষপাড়ার বাসিন্দা, পেশায় ট্রেকার চালক। হঠাৎই কালভার্ট থেকে নিচে পড়ে যান তিনি। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। স্থানীয়দের নজরে পড়তেই তড়িঘড়ি উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসক নিহত ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
ঘটনা, ও বসেছিল বাইক নিয়ে, এবার কেউ ছিল না, আনজাতে যা হোক মদ ভাত খেয়েছিল একটু ড্রিঙ্ক করে। হ্যাঁ, এবার কেউ ছিল না ওখানে, পনেরো আগস্ট। তো আর একেবারে পলি জায়গা ছিল, ঘুরিয়ে পুড়িয়ে মাথা ঘুরিয়ে পড়েছে, গুঁজড়ে ঢুকিয়েছে মাথার সঙ্গে, সঙ্গে সঙ্গেই মারা গিয়েছে বলছে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.